বুকের ভেতর কান পেতে শোন না কি বলে মন, কাছে এলে সুখ খুঁজে পাই, দূরে গেলে দহন। বুকের ভেতর কান পেতে শোন না কি বলে মন, কাছে এলে সুখ খুঁজে পাই, দূরে গেলে দহন। এই পৃথিবী ছাড়তে পারি তোর এক ইশারায়, বাঁচি আমি তোরই মাঝে, তোরই তো ভরসায়। বাঁচি আমি তোরই মাঝে, তোরই তো ভরসায়। বুকের ভেতর কান পেতে শোন না কি বলে মন, কাছে এলে সুখ খুঁজে পাই, দূরে গেলে দহন।
ওকে ওকে।